আজকে আমরা ভিটাজিঙ্ক, টেকনো কোম্পানির ভিটাজিঙ্ক ডেলিভারি দেবো। এসব যাবে হচ্ছে কুষ্টিয়াতে। টেকনো কোম্পানির ভিটাজিঙ্ক, এটা ওয়েট হচ্ছে 5 লিটার। এটা আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে, নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি ভিটাজিঙ্ক 5 লিটার দুইটা কুষ্টিয়াতে ডেলিভারি দেব। এই ভিটাজিঙ্ক 5 লিটার আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এটি প্রস্তুত করার কোম্পানি হচ্ছে টেকনো কোম্পানি। টেকনো কোম্পানি এটি প্রস্তুত করে নিয়ে আসছে। এটা এমআরপি দেওয়া আছে 1200 টাকা। হ্যাঁ, এটা এমআরপি দেওয়া আছে 1200 টাকা, কিন্তু এটি আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এটি আমাদের কাছে একদম পাইকারি দামে নেওয়ার জন্য স্ক্রিনে যে WhatsApp নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন করতে পারবেন এবং 24 ঘন্টা SMS করতে পারবেন। তো দর্শক দেখুন আমরা এটা কিভাবে কার্টুন করে দিই। আমরা এটা এখন কার্টুনে দেব। ভিটাজিঙ্ক 5 লিটার এটি।
আমরা ঠিক এইভাবেই ভিটাজিঙ্ক কার্টুনে দিয়ে থাকি। আপনারা যখন ট্রান্সপোর্টের মাধ্যমে লিকুইড কোনো কিছু নিতে চাইবেন, অবশ্যই আমরা বোতলে এভাবে দিয়ে কার্টুনটা সুন্দরভাবে এভাবে বেঁধে নিই। আমাদের কাছ থেকে liquid zinc, calcium, liver tonic, liquid এসব যদি নিতে চান, অবশ্যই আমরা কার্টুনে এইভাবে সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়ন অথবা কন্ডিশনের মাধ্যমে বুকিং দিয়ে থাকি।
কতক্ষণ হয়েছে দেখো তো?
আমরা স্বাভাবিক সপ্তাহে 2 দিন কোরিয়ার সার্ভিসে
40।
এই তো।
বুকিং দিয়ে থাকি। আমাদের কাছে এ সকল মেডিসিন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে WhatsApp নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রিয় খামারি ভাইরা, আমাদের কাছে সয়ামিল, তীর সয়ামিল 50 কেজির এই সকল বস্তা একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে। আমাদের কাছে ফিশ মিল, লাইমস্টোন দানা, ঝিনুক দানা, ঝিনুক পাউডার এসবও পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমাদের প্রত্যেকটা মূল্য তালিকা আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।